সস্তার জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায় সেই বিষয়টা আপনি দেখতে পারেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায় তারা তো এটা বলে না গোপন করে আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য নামটা বলতে চাই না তিনি নতুন নির্বাচিত হয়েছেন তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড যেমন এক নাম্বার তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায় তারা তো এটা বলে না গোপন করে তিনি বলেছেন যে এক লক্ষ টাকা বেতন তিনি পেয়েছেন মানে স্পিকার আমরা কত বেতন পাই এটা তো লুগানি কিছু নাই এটা ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে দেন তিনি বলেছেন যে এই হ্যাঁ তিন মাসের মধ্যে জানেন তিন মাসের মধ্যে আমি আঠাশ কুড়ি টাকা পেয়েছি আঠাশ কোডিটা কীভাবে পেলেন যে তিন কুড়ি টাকা পেয়েছেন গরম টমের জন্য আর পঁচিশ কোটিটা পেয়েছেন রাস্তার জন্য বলছে আপনি জানেন যে পঁচিশ তিন মাসে আমি আঠাশ কোটিটা পেয়েছি মানুষ স্পিকার এই যে আঠাশ কোটিটা পেয়েছেন এই কথা যে বলছেন এই টাকা কি আমি পেয়েছি আপনি মানে স্পিকার এম আপনি কি পেয়েছেন মানে সংশোধদাতা প্রধান তিনি কি পেয়েছেন কারণ এই আমাকে কিন্তু ইতিমধ্যেই ওই ফেসবুক দেখে অনেকে বলছেন যে পঁচিশ কোটি টাকা পাইছেন এটা টাকা কই তিনি বলছেন যে পঁচিশ কোটি টাকা তিনি পেয়েছেন আমি তো পাই নাই মানুষ স্পিকার আপনি জানেন যে বর্তমান সরকার গত কয়েক বছরও আমাদেরকে এমপিদেরকে শুধু দিয়েছিলেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রতি বছর চার কোটি করে পাঁচ বছরে বিশ কোটি এইবার বলেছেন পাঁচ বছরের জন্য পঁচিশ কোটি টাকার প্রকল্প নাম দেওয়ার জন্য মানুষ স্পিকার আমি ক্লিয়ার বলতে চাই যে আগামী পাঁচ বছরে আমরা কয়টা প্রকল্প করব নাম দিছি আমরা টাকার সংকেত আমার কোনো সম্পর্ক নাই এই আমরা নাম দেই এলজিডি তারা সার্ভে করে তারা টেন্ডার করে তারপরে তারা কাজ করে বাস্তবায়ন করে কিন্তু মাননীয় সদস্য যেভাবে বলছেন যে আমরা পোস্ট কোটি টাকা আমরা পেয়েছি শুধু তাই না তিনি আরো বলেছেন যে এমপি যে তো লাভবান যদি আগে জানতাম তাহলে আরো আগে এমপি তো বড় ব্যবসা মানে আমি আপনাকে বলছি কারণ আপনি হইলেন এই সংসদের গার্ডিয়ান আমাদের কোনো সদস্য যদি এমন কোনো কথা বলে যে কথায় প্রধানমন্ত্রী মানে মানুষ স্পিকার সহ তিনশো এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে তার সস্তার জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায় সেই বিষয়টা আপনি দেখতে পারেন মানে স্পিকার কিছুদিন আগেও লোকসভাতে আচরণবিধির ভঙ্গের কারণে একজন ওয়েস্ট একজন লোকসভার সদস্য মহিলা তিনি প্রশ্ন করেছিলেন পার্লামেন্টে প্রশ্নটা যে কোন বিনিময় করেছেন তার মেম্বারশিপ নাই আমি আপনাকে বলবো যে আমরা অনেক কথা বলবো এখানে ডিবেট করব। কিন্তু এমন কোন কথা বলবো না বলতে পারি না অধিকার আমার নাই যে আমার কথা তিনশো জন এমপি তাদের ইজ্জতে যাবে তাদের সম্পর্কে মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হবে আপনি আমার কাছে মানুষ স্পিকার এটা আছে পুরা রেকর্ডিংটা আছে ভিডিওটা আছে আমি আপনাকে পাইতে পারি আপনি ভিডিও দেখেন দেখে আমার কথাগুলি যদি মনে হয় আপনার যে ইয়েস আমি যা বলছি এই তার এই কথার কারণে জনগণের কাছে তিনশো উনপঞ্চাশ এমপি সম্পর্কে ভুল বার্তা এ ভুল বার্তা গিয়েছে যদি আপনি এটা মনে করেন তাহলে আপনি গার্ডেন হিসেবে সেই সংসদকে ডেকে আপনি তাকে কী করবেন এটা আপনি একটা ব্যবস্থা নেবেন এটা আমার অনুরোধ মানুষ স্পিকার আপনাকে ধন্যবাদ